রাজশাহী কলেজ হোস্টেলের অতিরিক্ত সিট ভাড়া কমানোর দাবিতে কর্মসূচিতে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী। বুধবার ১৪ মে বেলা ১২টার দিকে কলেজ প্রশাসন ভবনের সামনে এ ঘটনা ঘটে। এর আগে হোস্টেলের অতিরিক্ত সিট ভাড়া কমানোর দাবিতে কলেজ প্রশাসন ভবনের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন শিক্ষার্থীরা।
এখন এসে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী কলেজ মুসলিম ছাত্রাবাসের প্রশাসন
শিক্ষার্থীদের দাবি, পূর্বে হোস্টেলের নির্ধারিত সিট ভাড়া ছিল ৫০০ টাকা, যা ৫ আগস্টের পর বাড়িয়ে ৭০০ টাকা করা হয়েছে।
এখানে যে সন্ত্রাসী কার্যক্রম চালাইতো, এখানে যে মাদকের কারখানা বানিয়েছিল সেখান থেকে ভেঙে একটা নতুন অবস্থায় এসেছিল। কিন্তু এখন এসে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী কলেজ মুসলিম ছাত্রাবাসের প্রশাসন এবং রাজশাহী কলেজের প্রশাসন এমন একটা উদাসীনতা দেখাচ্ছেন এবং স্বৈরাচারী মনোভাব তৈরি হয়েছে যে এখন তারা ৫ই আগস্ট পরবর্তী সময়ে রাজশাহী কলেজ মুসলিম ছাত্রাবাসের ভাড়া অর্থাৎ প্রতি সিটের ভাড়া ৫০০ থেকে ৭০০ টাকায় উন্নীত করে এবং আমাদেরকে বলে যে আমাদের
সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমন অতিরিক্ত ভাড়া আদায়কে শিক্ষার্থীদের পক্ষ থেকে কলেজ প্রশাসনের সিন্ডিকেট বলে দাবি করা হয়েছে। এ বিষয়ে রাজশাহী কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক খালিদ বিন ওয়ালিদ আবির বলেন,
হোস্টেলে বকেয়া বিদ্যুৎ বিল এবং বিভিন্ন কারণ দেখিয়ে তারা আমাদের হোস্টেলের সিট ভাড়াগুলো বাড়িয়ে নেয়। পরবর্তী সময় তারা আমাদেরকে আশ্বাস দেয় যে এই টাকাটা কমানো হবে, কিন্তু আমরা দীর্ঘদিন এই এক বছর আমরা তাদেরকে বিভিন্নবার তাদেরকে আমরা স্মারকলিপির মাধ্যমে এবং বিভিন্নবার তাদেরকে যখন আমরা জানাই যে এই ভাড়াটা কমাতে হবে, তখন তারা বারবার বলে যে এটা আলোচনা সাপেক্ষে কমাবে। কিন্তু আজকে হঠাৎ করে আমরা দেখছি যে নতুন করে যখন সিট বরাদ্দ দিচ্ছে তখন সে আগের টাকাটাই নেওয়া হচ্ছে। তাই আজকে আমরা রাজশাহী কলেজের সাধারণ শিক্ষার্থীরা আমরা আজকে মানববন্ধন কর্মসূচি দিয়েছি।
রাজশাহী কলেজ শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি মোশাররফ হোসেন বলেন, রাজশাহী কলেজ মুসলিম ছাত্রাবাস সাধারণ শিক্ষার্থীদের আবাসিক আশ্রয়, এটি ব্যবসার জায়গা নয় যে অতিরিক্ত ভাড়া আদায় করা হবে। তাই প্রশাসনের নিকট অনুরোধ, তারা এ বিষয়ে অতি দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
রাজশাহী কলেজ মুসলিম ছাত্রাবাস হচ্ছে সাধারণ ছাত্রদের, এখানে এটা ব্যবসার কোনো জায়গা নাই যে এখানে অতিরিক্ত ফি আদায় করা হবে। আমাদের একটাই দাবি যে সাধারণ ছাত্রদের এই দাবির সাথে মানে সংহতি জানিয়ে যেন আমাদের দাবি মানে পাই করা হয়।
এ বিষয়ে রাজশাহী কলেজ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী জানান, তারা কলেজ প্রশাসনের পক্ষ থেকে আগামী ২২ তারিখ হোস্টেলের আবাসিক শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসবেন। শিক্ষার্থীদের সাথে আলোচনার মাধ্যমে তারা পরবর্তী সিদ্ধান্ত জানাবেন।
তোমাদের পরিপ্রেক্ষিতে তো আমরা করেছি, তাই না? আমরা হচ্ছে, শোনো, আমরা তাদের সুপারিশের প্রেক্ষিতে তোমাদের 22 তারিখে বলেছি 22 তারিখ পার হয়েছে, পার হয়েছে।